ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামী তিরিশে শ্রাবণ ষোলোই আগস্ট শনিবার দিন সম্পূর্ণ হচ্ছে এই বছরের জন্মাষ্টমী। আমরা সকলে এই দিনটি পালনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি। নমস্কার বন্ধুরা, আমি অর্পিতা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদের বলবো জন্মাষ্টমী কি, জন্মাষ্টমীর ব্রত কথা, জন্মাষ্টমী ব্রত পালনের নিয়ম ও জন্মাষ্টমীর মাহাত্ম্য সম্পর্কে আজ আমি তোমাদের বলবো। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখো না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। জন্মাষ্টমী হলো হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন হিসেবে পালিত হয়। এই দিনে শ্রীকৃষ্ণের জন্মতিথিও উদযাপন করা হয় এবং ভক্তরা উপবাস, পূজা, কীর্তন ও নাম কীর্তনের মাধ্যমে এই দিনটি পালন করে থাকে। চলো তাহলে জেনে নেওয়া যাক জন্মাষ্টমীর ব্রত ও ব্রতকথার কিছু নিয়ম ও মাহাত্ম্য। প্রথমেই তোমাদের বলবো জন্মাষ্টমীর ব্রতকথা। পুরাণকালে মথুরার রাজা ছিলেন কংস। তিনি ছিলেন অত্যন্ত অত্যাচারী ও নিষ্ঠুর। দেবর্ষি নারদ কংসকে জানিয়েছিলেন যে তার ভগিনী দেবকীর অষ্টম গর্ভের সন্তান তার মৃত্যুর কারণ হবে। এই কথা শুনে কংস দেবকীর প্রত্যেক সন্তানকে জন্মানোর মাত্রই হত্যা করতে শুরু করেন। দেবকীর অষ্টম সন্তান রূপে শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেন। ভগবান বিষ্ণুর অবতার রূপে জন্ম নেওয়ায় কংস তাকে বধ করতে পারেনি। কংসের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য দেবকী ও বসুদেব শ্রীকৃষ্ণকে রাতের অন্ধকারে গোকুলে যশোদার কাছে রেখে আসেন এবং যশোদার সদ্যজাত কন্যাকে মথুরায় নিয়ে আসেন। এরপর শ্রীকৃষ্ণ কংসের নানান অত্যাচার থেকে মানুষকে রক্ষা করেন এবং কংসকে বধ করে পৃথিবীতে শান্তি ফিরিয়ে আনেন। আর এই কাহিনীটি শ্রীকৃষ্ণের ব্রতকথা নামে পরিচিত। এবার বলবো জন্মাষ্টমীর ব্রত পালনের নিয়ম। জন্মাষ্টমীর দিনে উপবাস করা হয়। উপবাস করলে জল, দুধ, ফল গ্রহণ করা যেতে পারে। উপবাসের পাশাপাশি শ্রীকৃষ্ণের পূজাও করা হয় এবং ভজন কীর্তনও করা হয়। মধ্যরাত্রিতে অর্থাৎ শ্রীকৃষ্ণের জন্মের সময় বিশেষ পূজা ও আরতিও করা হয়। ভক্তরা এই দিনে শ্রী ভগবত গীতা পাঠও করে থাকেন। শ্রীকৃষ্ণের লীলা সম্পর্কে অনেক কিছু আলোচনাও করা হয়। অনেকে আবার দহি হান্ডি বা মাটির হাঁড়ি ভাঙা খেলার আয়োজনও করে থাকেন।
এবার বলবো জন্মাষ্টমীর ব্রত পালনের মাহাত্ম্য। জন্মাষ্টমীর ব্রত পালনের মাধ্যমে শ্রীকৃষ্ণের আশীর্বাদ লাভ করা যায় এবং জীবনে সুখ শান্তি ফিরে আসে। এই ব্রত পালন করলে সমস্ত পাপ মোচন হয় এবং মোক্ষ লাভ করা যায়।
আজ তাহলে এইটুকুই থাক, ভিডিওটা বেশি বড় করছি না। কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবে। আমি যখনই ভিডিও দেবো সর্বপ্রথম তোমাদের কাছে গিয়ে পৌঁছাবে। আর বন্ধুরা, কমেন্ট সেকশনে তোমরা সবাই দেখেছো ওখানে একটা হাইপ বলে একটা অপশন দেখাচ্ছে। তোমরা যখনই তোমার কমেন্ট করবে অবশ্যই একবার হাইপ করে দেবে, তাতে তোমার সবারই কাছে ভিডিওটা গিয়ে পৌঁছবে। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।